সাজেকের 0 পয়েন্টে আমরা আছি।
আসসালামু আলাইকুম। গতকাল দেখেছিলেন আমরা সাজেকের মেঘাদ্রি ইকো রিসোর্টে উঠেছিলাম। তারপর ফ্রেশ হয়ে দুইজন মিলে দুপুরের খাবার খেয়ে চলে গিয়েছিলাম কংলাক পাহাড়ে। এখানে 10 টাকা করে বাস ভাড়া দেওয়া হচ্ছিল।
আমরা এখন আছি সাজেকে। পাভেল কংলাক পাহাড়ে উঠতেছে। এই যে ওর যেহেতু পায়ে ব্যথা, তাই 10 টাকা দিয়ে বাস ভাড়া করেছে। এ হচ্ছে কংলাক পাহাড়ে মেঘের অবস্থা। কংলাক পাহাড়ের উপরে এখানে আপুরা বাঁশের তৈরি মগ বিক্রি করতেছে।
এগুলো নিবো বাবু।
না।
কংলাক পাহাড়ের উপর থেকেই আসলে সাজেকের সম্পূর্ণ দৃশ্যটা ভালোভাবে উপভোগ করা যায়। এখানে বাঁশের তৈরি অনেক কিছুই পাওয়া যাচ্ছিল, হুক্কা, মগ, বাঁশের তৈরি পানির বোতল, এগুলো তো ওনারা নাম লিখে দিচ্ছিল। এগুলো আসলে গিফট হিসেবে কেনা যায়। আমাদের একটা পাভেল তৈরি করে নিচ্ছিল।
নাম লেখা যায়, নাম লেখা যায়, সুন্দর হয়েছে।
কংলাক পাহাড় থেকে নেমে আমরা গিয়েছিলাম ঐতিহ্যবাহী লুসাই গ্রামে। এখানে ওনাদের ট্রেডিশনাল ড্রেস ভাড়া পাওয়া যায় 100 টাকা করে। আপনি চাইলে 100 টাকার বিনিময়ে এই ড্রেসগুলো পরে ছবি তুলতে পারেন। লুসাই গ্রামের চারপাশ আমি ও পাভেল মিলে ঘুরে দেখছিলাম। এখানে দোতলা বাঁশের ঘর ছিল। এই গ্রামের মাধ্যমে আদিবাসীদের জীবনযাত্রার চিত্র ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।
দোকানদার ছাড়া দোকান আছে, লেখা আছে অনেক কিছু যে নিয়ে আপনি ইচ্ছানুযায়ী যে কোনো পণ্য নিয়ে নির্ধারিত বাক্সে টাকা রাখতে পারেন, কিন্তু এখানে ওইরকম আহামরি কিছু নেই। পানিটা আছে আর কতগুলো পচা কলা আছে।
লুসাই গ্রাম থেকে বেরিয়ে আমরা এসেছি সাজেকের হেলিপ্যাডে। এখান থেকে সম্পূর্ণ সাজেক আপনি খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আশেপাশের দৃশ্য কতটা মনোরম। আকাশ এত সুন্দর দেখাচ্ছিল যেটা বলে বোঝানোর মতো নয়। আমরা দুইজন মিলে অনেকক্ষণ এখানে সময় কাটিয়েছিলাম।
সাজেকের 0 পয়েন্টে আমরা আছি।
সন্ধেবেলা হেলিপ্যাডের উল্টা পাশে এই ধরনের স্ট্রিট ফুড বিক্রি করে। এখানে অনেক রকমের খাবার ছিল। কচি বাঁশের ভেতরে ওনারা চিকেনের পুর দিয়ে এক ধরনের রোলের মতো করে তৈরি করেছিলেন। আসলে এটা আমার খেতে তেমন ভালো লাগেনি।
খেয়ে আবার আবার হাঁটতে যাবো ওইদিকে, ওইদিকে হাঁটতে যাবো। আসো, এই যে আসো এখানে।
বাঁশে দিয়ে বানাচ্ছে।
বাঁশের মধ্যে কি এটা?
বাঁশের ভিতরে চিকেনের কিমা, বেসনের প্রায় হবে।
এখানে চিকেন মোমো তৈরি করা হচ্ছিল। প্রায় প্রতিটা দোকানে একই ধরনের খাবার বিক্রি করা হচ্ছিল। আমার কাছে এই চিকেন ঝালপুলিটাই ভালো লেগেছিল। আসার সময় পাভেল যে লেবুর পিনিক খেয়েছিল, ও এটার আবার সন্ধান পেয়েছিল, ও আবার এটা খাচ্ছিল এবং ওই লোকটাকে বারবার বলছিল অনেক বেশি করে ঝাল লবণ দেওয়ার জন্য, এবং লোকটাও খুব সুন্দর করে বানিয়ে দিয়েছিল। লেবুর পিনিকটা দেখতে যেমন লোভনীয় দেখাচ্ছিল, খেতেও খুব মজার ছিল। আমরা দুজন মিলে খুব মজা করেই খেয়েছিলাম। লেবুর পিনিক খেয়ে আসার সময় দেখছিলাম এখানে ব্যাম্বু চা বিক্রি করছিল। যেহেতু আমাদের আশেপাশে অনেকেই বলছিল এই চাটা খেতে একদমই ভালো নয়, তাই আমরা আর এই চা খাইনি। অনেকক্ষণ ঘোরাফেরা শেষ করে আসার সময় দেখছিলাম এখানে বারবিকিউ করা হবে। আমি খুব টায়ার্ড ছিলাম, আমি রিসোর্টে চলে এসেছিলাম। পাভেল আসার সময় আমার জন্য এখানে বারবিকিউ নিয়ে এসেছিল। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে ফেরার পালা। এখানে রাস্তার দুই পাশের বাচ্চাদের জন্য অনেকগুলো খাবার নিয়ে নেওয়া হয়েছিল। সাজেক থেকে ফিরে আসার সময় আমরা সিস্টেম রেস্টুরেন্টে দুপুরের খাবার খেয়েছিলাম। আমরা এর আগেও খাগড়াছড়ি এসেছিলাম এবং বরাবরই সিস্টেম রেস্টুরেন্টে খাবার খেয়েছিলাম। আপনারা যদি কখনো খাগড়াছড়ি আসেন তাহলে অবশ্যই সিস্টেম রেস্টুরেন্টের খাবার খাবেন। সিস্টেম রেস্টুরেন্টের খাবার সম্পর্কে বলার কিছুই নাই, ওদের খাবার জাস্ট অসাধারণ। খাওয়া দাওয়া শেষ করে আমরা কুড়িগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। কুমিল্লায় হোটেল নূরজাহানে বিরতি ছিল। এখানে পাভেল চিকেন খিচুড়ি নিয়েছিল, দুইজন মিলে খেয়েছিলাম। খিচুড়ি গরম গরম ভালোই লেগেছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।